ধামাকা অফার নিয়ে এসেছে ইয়েস। আজই চলে আসুন কাশিমপুর শোরুমে ইয়েসে, এখানে ভালো মানের প্রোডাক্ট পাওয়া যায়।
দিয়েছে, আপনাদের মাঝে বিশাল ছাড় দিয়েছে সীমিত সময়ের জন্য আপনাদের প্রিয় সেরা কালেকশনটি বেছে নিতে। ইয়েস, এখানে বিভিন্ন সময় এখানকার প্রোডাক্ট নিয়ে আমরা আপনাদের মাঝে কথা বলবো। এখানে দেখতে পাচ্ছেন যে অফারটা দেওয়া হয়েছে, কোন পোশাকের উপর অফারটা দিছে আমরা এই সম্পর্কে আপনাদেরকে আমরা জানাবো। এবং এখানে দেখতে পাচ্ছেন খুব সুন্দর একটি ভালো একটি হাউস, ইয়েস হাউস। এই হাউসে বিভিন্ন প্রোডাক্ট এখানে পাওয়া যায়। আপনারা দেখতে পাচ্ছেন এখানে গাড়ি পার্কিং রাখার জায়গাও আছে এবং সুন্দর ভালো মানের এবং সুন্দর একটি জায়গা। এখানে সুন্দর একটি জায়গা আছে ইএস বড় করে লেখা আছে। আমরা আস্তে আস্তে আপনাদের মাঝে ভিডিও তুলে ধরার চেষ্টা করব। এই হাউজে আমরা যাব, এখানে কি কি পাওয়া যায় সেগুলো আপনাদের মাঝে আমরা তুলে ধরার চেষ্টা করব। আজকে আপনাদের দেখানো যাচ্ছি, এখানে আমরা চলে এসেছি এই হাউজে। এখানে দেখতে পাচ্ছেন বিভিন্ন বিভিন্ন প্রকারের এবং কালেকশন আছে, টি শার্ট, পলো শার্ট, এখানে ব্যাগ, নিত্য নতুন জিনিস এখানে পাওয়া যায়। আমরা এই অফার সম্পর্কে কথা বলবো, কারণ বিভিন্ন সময় আপনাদের মাঝে আমরা ফ্যাশন ডিজাইনার এবং বিভিন্ন জিনিস তুলে ধরে থাকি। আজকে চলে এসেছি ইএসএ এবং এই ইএস এর মাধ্যমে আপনাদের ধামাকা অফার দেখানোর জন্য কি কি এখানে পাওয়া যায় আগে আমরা ভালো আছেন না? আপনি এখানে কি কিনতে আসছেন?
পাঞ্জাবি আমি কিনতে আসি নাই, বড় ভাই কিনতে আসছে।
বড় ভাই কিনতে আসছেন। এখানে এই হাউসটা কিরকম, ইএস হাউসটা?
ইয়েস হাউসটা ভালোই, বা জিনিসপত্রের কোয়ালিটি ভালো, বাট প্রাইসটা একটু বেশি, প্রাইসটা একটু মিনিমাইজ করা গেলে ঠিকঠাক হতো আর কি। হ্যাঁ ভাই,
আমরা জানতাম, আমরা এখানে দেখতে পাচ্ছি এখানে মূল্য ছাড় দেওয়া আছে, চল্লিশ পার্সেন্ট ডিসকাউন্ট দেওয়া আছে। এখানে এই এই ডিসকাউন্ট উপলক্ষে কি আপনি এসেছেন?
না ডিসকাউন্ট না, আমি এমনিতে পাঞ্জাবি নিতে আসছি, তার মধ্যে যদি ডিসকাউন্ট পেয়ে যায় তাহলে তো দুই দুই চার দেখি।
তাই হাই গাইস, আমরা আপনাদের মাঝে বিভিন্ন সময় বিভিন্ন ভিডিও তুলে ধরার চেষ্টা করি। আজকে এমন একটি হাউজে আপনাদের মাঝে আমরা দেখানোর চেষ্টা করব, কারণ এখানকার যে হাউস আছে একদম বিভিন্ন প্রকারের এখানে প্রোডাক্ট পাওয়া যায় এবং কি কি প্রোডাক্ট পাওয়া যায় আমরা এখানে আরেক ভাই আছেন। আসসালামু আলাইকুম ভাই, গুড, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম। জি আলহামদুলিল্লাহ, ভালো আছেন?
ভালো আছেন না?
জি আলহামদুলিল্লাহ।
আপনি এই হাউজে এই ইএসএ কত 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 দূর থেকে এখানে আসছেন?
আমি আসছি মৌচাক থেকে।
মৌচাক থেকে।
জি,
এত দূর। আপনার কি কিরকম ভালো লাগলো যে এই হাউজে এরকম প্রোডাক্ট ভালো আছে?
আসলে এখানে আমি ফার্স্ট আসছি।
হ্যাঁ,
আমার এক বড় ভাই মাধ্যমে জানলাম যে ইএসএ অনেক ভ্যারাইটিস ধরনের অনেক ভালো পাঞ্জাবি পাওয়া যায়। আসলে এই জন্যই আমার আশা, এবং শুনেছি ভালো একটা ছাড় আছে এখানে। আর সবকিছু মিলে আসলে চিন্তা ভাবনা করে আমি আসছি। আর দেখি আমি দেখতে আসি, দেখি আমার পছন্দ হচ্ছে কিনা। দেখলাম বেশ কয়েকটা উম, ভালোই লাগলো, দেখা যাক কি হয়।
আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ।
ভালো আছেন না? আপনার এই হাউস সম্পর্কে কিছু আপনার কাছে জানতে চাচ্ছি।
না, আমি আলহামদুলিল্লাহ অনেকদিন থেকে এখানে অনেকদিন থেকে।
আসেন, এখানে প্রোডাক্টটা কিরকম পাওয়া যায় আপনার কাছে?
না, আলহামদুলিল্লাহ অনেক অনেক ভালো।
না, এখানে প্রোডাক্ট নিয়ে বিভিন্ন সময় মানে কাস্টমারের সাথে কোনো দরাদরি কোনো
না না, ওই জন্য ওই জন্য আমি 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 না, আমি ওই জন্য পাইনি। না, আলহামদুলিল্লাহ, না না, আমি আমি আমার চোখে পড়ে নাই।
এরকম হয়েছে কিনা? হাই Guys, আমরা আপনাদের মাঝে সবসময় ভালো কিছু তুলে ধরার চেষ্টা করি, তাই আজকে আমরা বিভিন্ন সময় সত্য কথা অবলম্বন করার চেষ্টা করি এবং এই সত্য কথার মাঝেই আমাদের পেজটা আপনার কি কি ধরনের কি প্রোডাক্ট পাওয়া যায় আমরা এই কোম্পানির এখানে যিনি ম্যানেজার আছে, আমরা এখানে যিনি ম্যানেজার আছে, দায়িত্বরত আছে, আমরা এই ম্যানেজারের সাথে কথা বলতে যাচ্ছি, কারণ উনি আমাদেরকে এই হাউস সম্পর্কে এবং বর্ণনা দিবেন এবং এখানে কত বছর ধরে এই ব্যবসা বাণিজ্য করেন এই সম্পর্কে আমাদের তিনি বলবেন এবং এখানে কত কি প্রোডাক্ট পাওয়া যায় এইগুলো আমাদেরকে তিনি জানাবেন।
এই আমি একটু পরে কল দিই, একটু পরে কল দিই, কাস্টমার
আমরা এখানে দেখতে পাচ্ছেন অনেক কিছু আপনাদের মাঝে আমরা তুলে ধরছি। এখানে চল্লিশ পার্সেন্ট ডিসকাউন্ট দিয়ে এই ব্যবসা প্রতিষ্ঠান চালু করা হয়েছে এবং ইএস ইএস এর মাধ্যমেই বিভিন্ন সময় আমরা আপনাদের মাঝে কাস্টমারদেরকে দেখানোর চেষ্টা করি ভালো কিছু এবং আমরা সত্য কথা তুলে ধরার চেষ্টা করি।
আমি সুযোগ পাইনি কথা বলার মতো।
তাই আজকে চলে এসেছি ইএসএ। এখানে ভালো, আমি অনেকদিন ধরেই এই কাশিমপুর এই জায়গাটার ইয়ে। আলাইকুম, কেমন আছেন?
ইসলাম। জি আলহামদুলিল্লাহ।
ভালো আছেন না? আমি অনেক দূর থেকে আপনার কাছে এসেছি। আমি জানতে পেরেছি এই ইএসএ চল্লিশ পার্সেন্ট ডিসকাউন্ট দেওয়া হয়েছে, এটা কতটুকু সত্য?
জি হান্ড্রেড পার্সেন্ট সত্যি।
হান্ড্রেড পার্সেন্ট সত্য। আপনার এই হাউজে আমরা অনেক কাস্টমারকে জিজ্ঞাসা করেছি, ওনারা বলছে ভালো এবং খুব সুন্দর একটি এই হাউজের প্রোডাক্ট।
জি
আমরা আপনার এখানে কি কি পাওয়া যায় আপনি আমাদেরকে একটু দেখাবেন।
জি রেডিমেড সেক্টরের আপনি আমাদের এখান থেকে একদম কিডস আইটেম থেকে শুরু করে kids, boys, girls, ladies, gents, even bedsheet পর্যন্ত আমাদের কাছে আছে, এবং এর মধ্যে শাড়ি আছে, লুঙ্গি আছে, মানে আমাদের রেডিমেড সেক্টরের সব ধরনের প্রোডাক্টই পাবেন।
আমরা শব্দ প্রোডাক্ট পাওয়া যায়। আপনার আমরা কিছু প্রোডাক্ট আপনাদের কাছে দেখানোর চেষ্টা করব এবং আমরা দেখব।
জি শিওর।
আপনি আমার হাই গাইস, আপনারা দেখতে পাচ্ছেন এখানে চাকচিক্য এবং বিভিন্ন প্রোডাক্ট এখানে পাওয়া যায় এবং অত্যন্ত ভালো মানের প্রোডাক্ট।
একদম ছোট বড় সব আইটেমে আমাদের আছে। একদম টয়লেট থেকে শুরু করে।
আপনারা আসলে আমরা কথা বললে নয়, এটা বাস্তব কিছু জিনিস আপনাদের মাঝে আমরা তুলে ধরছি। কারণ দেখতে পাচ্ছেন খুব সুন্দর সুন্দর ভালো মানের প্রোডাক্ট আপনারা আছে। তাই আপনাদের মাঝে এই যে দেখতে পাচ্ছেন অত্যন্ত একটি ভালো মানের প্রোডাক্ট, খুব সুন্দর একটি প্রোডাক্ট, নরম এবং গরমের ডিজাইন, খুব সুন্দর একটি প্রোডাক্ট। এই প্রোডাক্টের মাধ্যমে আপনারা চলে আসতে পারেন ইয়ে যে ধামাকা অফার, এই অফারে আপনাদের জন্য সীমিত অফার। আপনারা আমাদের ভিডিও দেখে দেখে আসলে আরো ডিসকাউন্ট পাবেন। আমরা আপনাদের আরো অনেক কিছু দেখাবো। এখানে দেখতে পাচ্ছেন আরো সুন্দর।